সোনার দাম তো হু হু করে বাড়ছে, হ্যাঁ? প্রতিনিয়ত সোনার দাম বাড়ছে। এখন মনে হয় সম্ভবত এক ভরি সোনার দাম ২,১৪,০০০ টাকার মতন, ঠিক আছে? ২,১৪,০০০ টাকা। তো একটা সময় ছিল, মানে একটা সময় না, এটা বলা ভুল, যে ইউটিউবে এই ধরনের ভিডিও অনেক আছে, বা বলা যায় যে একটা সাইকেল কেনার থেকে আপনার যদি ৫,০০০ টাকা দিয়ে একটা সাইকেল কিনতো সে সময়, ২০০০ সালের দিকের কথা বলছি আমি, সে ২,০০০ টাকা, ২,০০০ মানে ৫,০০০ টাকা দিয়ে যদি সাইকেল না কিনে ১ বিঘে জমি কি ২ বিঘে জমি কিনতো, তার দাম এখন কিন্তু আমাদের এখানে ১৫ থেকে ২০ লাখ টাকা দাম। মানে মাঠের জমি যেগুলো আছে সেগুলোর দামই ১৫ থেকে ২০ লাখ টাকা। হুম? তা আমি আপনাদের আজকে এমন একটা উদাহরণ দিতে যাচ্ছি যেটা আমার জীবনে ঘটেছে। আমাদের একটা সাইকেল আছে যেটা ২০০০ সালের দিকে কেনা, হ্যাঁ? সেটা কেনা ছিল সম্ভবত ৪৫০০ টাকা দিয়ে। আমি সেই সাইকেলটা দেখাচ্ছি এখনই। এই সাইকেলটা কেনা ছিল ৪৫০০ টাকা দিয়ে, মানে সেই আমলে ২০০০ সালের দিকে এই সাইকেলটা কেনা ছিল ৪৫০০ টাকা দিয়ে। ঠিক আছে। এবার আমি সাইকেলটা এখন দেখলেন যে একটু আগে যে সাইকেলটা দেখলেন, সেই সাইকেলটা সে আমলে ৪৫০০ টাকা দিয়ে সাইকেলটা কেনা ছিল। আমার আব্বু বলে যে সোনার ভরি ছিল সম্ভবত ৫৫০০ টাকা, মানে ৫,৫০০ টাকা ছিল সোনার ভরি, মানে এক ভরি সোনার দাম ৫৫০০ টাকা ছিল ২০০০ সালের দিকে। কিন্তু আমি তো সঠিক জানি না, আব্বু বলে এটা। কিন্তু গুগলে আমি সার্চ দিয়ে দেখলাম, সে সময় সোনার ভরি ছিল ৬,৯০০ টাকার মতো, ৯০০ টাকা কি এরকম, ধরেন ৭,০০০ টাকায়। সে সময় যদি আমার এই সাইকেলটা না কিনে দেড় ভরি মানে ৮ আনা যদি সোনা কিনে রাখতো, সে সোনার দাম এখন হতো প্রায় ১ লাখ টাকা, ১,০৭,০০০ টাকা একটা মোটরসাইকেলে হতো ভাই। কি একটা জিনিস দেখেন, সোনার ভরি ছিল আপনার ৭,০০০ টাকা, আর সাইকেল কিনেছে ৪৫০০ টাকা দিয়ে। মানে ৮ আনা সোনা ইজি কেনা যায়, ইজি ৮ আনা সোনা আপনার কেনা যায়। ৮ আনা সোনার দাম এই ২৫ বছর পরে এসে ৮ আনা সোনার দাম আপনার হচ্ছে ১,১৪,০০০, ১৪,০০০ না, ১,০৭,০০০ টাকা। মানে একটা মোটরসাইকেল যা হোক 100 সিসির হোক, একটা মোটরসাইকেল কেনা যাবে। আর সেকেন্ড হ্যান্ড কিনলে তো একটা পালসারও কেনা যাবে, ১ টাকাতে একটা পালসারও কেনা যাবে যদি সেকেন্ড হ্যান্ড কেনা হয়। তাই জিনিসটা ওইভাবে চিন্তা করা আসলে উচিত না। মানে যখন যেটা প্রয়োজন হয় তখন তো মানুষ সেটাই কেনে, ঠিক আছে না? আমাদের যে সাইকেলটা কিনেছিল সেই সময় তো অনেক উপকার করেছে আমাদের। আব্বু ব্যবসা বাণিজ্য করতো, ব্যবসার ক্ষেত্রে অনেক জায়গায় সাইকেল চালায় গিয়েছে, ঠিক আছে? গাড়ি ঘোড়া তো অতটা ব্যবস্থা ছিল না সেই সময়, হুম? রাস্তাঘাট তো এখন হয়তো অনেক উন্নত হয়েছে, কিন্তু সেই সময় তো কাঁচা রাস্তা ছিল। আর গাড়ি ঘোড়া ওরকম যে অটো ভ্যান এখন আছে যেখানেই খুশি চলে যাওয়া যায়, তখন তো আর অটো ভ্যান ছিল না, তখন প্যাডেল ভ্যান ছিল, ঠিক আছে? প্যাডেল ভ্যান থাকলেও সেটা তো আর সবসময় পাওয়া যেত না। মনে করেন যে গ্রামের এখন অটো ভ্যান আছে ৭-৮টা, আমাদের পাড়ায় আছে ৭-৮টা, ঠিক আছে? কিন্তু সেই সময় তো আমাদের পাড়ায় ছিল না, ২-১টা, দুটো কি তিনটে ছিল, কিন্তু তারা ছিল অনেক সময় ব্যস্ত থাকে, সবসময় কিন্তু পাওয়া যায় না। আর পাওয়া গেলেও ধরেন ২-৩ কিলো পথ আপনার যেতে হবে কি ৫ কিলো পথ আপনি যাবেন, ঠিক আছে? ভাড়া চেয়ে বসে ২00-৩০০ টাকা কি ১০০ টাকা কি ১৫০ টাকা এরকম ভাড়া চেয়ে বসে। তখন কিন্তু ১-১৫০ টাকার অনেক মূল্য ছিল, ঠিক আছে? তাই ওই জিনিসটা ওইভাবে চিন্তা করা আসলে উচিত না।
সে সাইকেল কিনেছে শখের বশে না, প্রয়োজনে, এটা প্রয়োজনই ছিল। যা প্রয়োজন প্রয়োজন সেরেছে। আমি কিন্তু সাইকেল চালানো শিখেছি এই সাইকেল দিয়েই আমি চালানো শিখেছি সাইকেলটা। মানে যে সময় আমার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে ২০০০ সালের শেষের দিকে। তো আমি এই সাইকেল দিয়ে চালানো শিখেছি। মানে যাও এই পর্যন্ত আছে সাইকেলটা, যে কোনো কায়দায় আছে। আর এটা বিক্রি করার কোনো প্রয়োজনই নেই, কারণ এখন বেচতে গেলে আপনার ৳৫০০ কেউ দেবে না। ভাঙড়িতে দিলে হয়তো ৳৫০০ দিতে পারে, কিন্তু সাইকেলটা কিনবে না কেউ ৳৫০০ দিয়ে হয়তো কিনবে না, চালু থাকলে হয়তো কিনবে। যাই হোক, জিনিসটা ওইভাবে চিন্তা করা উচিত না যে সে সময় ৳৫,০০০ দিয়ে সাইকেল কিনেছে, কিন্তু জমির দাম ছিল ১ বিঘা জমি কি ২ বিঘা জমির দাম ছিল সে সময় ৳৫,০০০। জমিও কিন্তু কিনেছে অবশ্যই। সে তা ওইভাবে চিন্তা করা উচিত না যে সাইকেলটা সে সময় প্রয়োজন ছিল, প্রয়োজন বিধায় সে সময় সাইকেল কিনেছে। এখন যদি আপনার ২ লাখ কি ৭ লাখ ৮ লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কেনে, তার সামর্থ্য আছে বিধায় কিন্তু সে ৭-৮ লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনছে। মানে R15M গুলো দাম ৭ লাখ টাকা। মানে ৭ লাখ টাকা যদি আপনার মোটরসাইকেল না কিনে জমি কিনা, মানে মানুষের চিন্তা ভাবনা যদি হয় যে আমি মোটরসাইকেল কেনবো না, জমি কিনে তো আমার ছেলে মেয়ের জন্য। আরে নিজের শখটাকে মিটোই নেই, তারপরে ছেলে পেলের চিন্তা, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা আসলে কিরম জানি না, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। তো ভিডিও বানানোটা আমার মনে হলো যে আসলে এই জিনিসটা কেমন, যে সোনার দাম ছিল সে সময় আমার আব্বু বলছে, যাও গুগলের দামই ধরলাম আমি ৳৭,০০০। ৳৭,০০০ সোনার ভরি। আর এখন সে ২,১৪,০০০ টাকা সোনার ভরি। ও ভাই, কত গুণ বেড়েছে আপনার হচ্ছে প্রায় ২০ গুণ ৪০ গুণ সোনার দাম বেড়েছে, ৪০ গুণ ভাই, এই ২৫ বছরে, ২৫ বছরে ৪০ গুণ সোনার দাম বেড়েছে, ঠিক আছে? জানি না আজ আরও ২৫ বছরে সোনার দাম কোথায় যাবে, আর জিনিসের দাম, টাকার মন কত আর কত নিচে নামবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ফানি হোক যা হোক, যে কারণে দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজকে ফলো দিয়ে রাখবেন।